আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পেশকার পদে যারা আবেদন করছিলেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। আপনারা অনেকেই বলতেছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই পেশকার পদে যে নিয়োগটা, এটার পরীক্ষা কবে হবে? তো আমি কিন্তু এটার যে অধিদপ্তর, এই অধিদপ্তরের সাইট থেকে জানতে পেরেছি। তো আপনাদের কাছে আমি আলোচনা করব এবং এটার বিস্তারিত A to Z আলোচনা করব। তো আপনি যদি পেশকার পদে আবেদন করে থাকেন তো অবশ্যই অবশ্যই আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। পাশাপাশি আমি কিন্তু আপনাদের জন্য এই পেশকার পদের কোন ধরনের পরীক্ষাতে প্রশ্ন আসে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি পিডিএফ তৈরি করতেছি। বিগত সালের প্রশ্নগুলো কেমন আসছিল এবং কোন ক্যাটাগরির প্রশ্ন আসছিল, এখান থেকে যে ক্যাটাগরির প্রশ্নগুলো প্রতিনিয়ত প্রতি বারবার আসে সেই ক্যাটাগরির প্রশ্নগুলো নিয়ে আমি পিডিএফ তৈরি করতেছি। এখান থেকে আপনারা যদি পড়েন এই অনুযায়ী আশা করি আপনারা ম্যাক্সিমামগুলো কমন পাবেন। সো অবশ্যই এই জন্য চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেন আপনি কিন্তু নেক্সট ভিডিওটা আপনি পেয়ে যাবেন। তো প্রথমে দেখবো এখানে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পেশকার পদের পরীক্ষার সম্ভাব্য তারিখ 2025। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর Department of Land Records and Survey, এখান থেকে DLRS কর্তৃপক্ষের অধীনে পেশকার পদে নিয়োগের জন্য প্রতিপ্রেক্ষিত পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ সম্ভাব্য তারিখ কিন্তু অলরেডি ঘোষণা করে দেওয়া হয়েছে, যেন যেখান থেকে আমরা কিন্তু দেখতে পেরেছি, বিষয়টা আমরা জানতে পেরেছি আর কি। প্রশাসনিক সূত্রের খবর অনুযায়ী এই পরীক্ষাটি 2025 সালের সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। অর্থাৎ আজকে হচ্ছে আপনার 28 তারিখ, সামনের মাসের সেপ্টেম্বর মাস, অর্থাৎ এই 31 তারিখের পরে যে সেপ্টেম্বর মাস, সেই মাসের প্রথম সপ্তাহে আসবে না, এটা দ্বিতীয় সপ্তাহে দিয়ে দিবে। হয়তো আপনার হচ্ছে সম্ভাব্য তারিখ 9 তারিখ অথবা 10 তারিখ অথবা 11 তারিখ, এর মধ্যে আপনারা পরীক্ষাটা কিন্তু হতে পারে, ঠিক আছে। তো এই জন্য আপনারা কিন্তু অবশ্যই প্রিপারেশন নেবেন ভালো করে। এখান থেকে আমরা এবং বিস্তারিতটা দেখবো এবং এখানে কি কি আরও বলেছে সেই বিষয়টা আমরা দেখব। এটি সরকারি চাকরিতে আগ্রহী প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি পদ ও দীর্ঘদিন ধরে আলোচিত নিয়োগের মধ্যে অন্যতম। তো এখানে পরীক্ষার পটভূমি যেটা, সেটা হচ্ছে DLRS অধিদপ্তর দেশের ভূমি রেকর্ড ও ব্যবস্থাপনা ও জরিপ সংক্রান্ত কাজ পরিচালনা করে। পেশকার পদটি ভূমি রেকর্ডের তথ্য সংগ্রহ, সংরক্ষণ এবং সরকারি নথি ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে। এই পদে নিয়োগের মাধ্যমে সরকারি প্রশাসন নতুন কর্মীর সংযোজন করা হবে। তো আসলে বিষয়টা কিন্তু আমরা জানতে পেরেছি। এরপরে এই যে বিষয়টা দেওয়া আছে, পরীক্ষার সম্ভাব্য তারিখ ও প্রস্তুতি। প্রাপ্ত তথ্য অনুযায়ী পেশকার পদে নিয়োগের পরীক্ষাটি সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সঠিক তারিখ এবং কেন্দ্রের তথ্য পেতে প্রার্থীদেরকে DLRS official website এবং SMS বিজ্ঞপ্তি নিয়মিত চেক করার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ এটা কিন্তু আপনি দ্রুতই অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার ফোনে যে নাম্বারটা আপনি আবেদনের সময় দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু একটা SMS দেওয়া হবে, আপনি কিন্তু জানতে পারবেন। এবং যদি আপনার ওই মোবাইল নাও থেকে থাকে, আপনি কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে যখন দিবে আপনাকে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে আপনি জানতে পারবেন। তো এছাড়াও কিন্তু আমরাও কিন্তু জানিয়ে দেবো এখানে প্রকাশ করা মাত্রই পরীক্ষা কবে হবে, সার্কুলার মানে এই বিজ্ঞপ্তিটা দেওয়ার পর আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিও আপলোড দেবো, আপনারা কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলেও বিষয়টা জানতে পারবেন। প্রশাসনিক নির্দেশনা যেটা ডিএলআরএস কর্তৃপক্ষ জানিয়েছেন, পরীক্ষার দিন প্রবেশপত্র ছাড়া প্রবেশ নিষেধ। এছাড়াও স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে। সকল প্রার্থীকে সময় মতো উপস্থিত হওয়া এবং প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখার অনুরোধ জানানো হচ্ছে। সমাপ্তি যেটা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পেশকার পদের পরীক্ষা 2025 সালের সেপ্টেম্বর দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। প্রার্থীদের প্রস্তুতি নেওয়া, অফিসিয়াল বিজ্ঞপ্তি ও নিয়মিত অনুসরণ করা এবং প্রয়োজনীয় নথি প্রস্তুত রাখার জন্য গুরুত্বপূর্ণ। তো বিষয়টা কিন্তু এ পর্যন্তই। তো এটা কিন্তু অলরেডি আপনার দ্বিতীয় সপ্তাহে হবে আর কি। তো এই জন্য আপনার প্রিপারেশন নেন, আপনারা প্র্যাকটিস করেন, আপনারা যে ভূমি রেকর্ড পেশকার সম্পর্কে যে প্রশ্নগুলো আছে বিগত সালের প্রশ্ন আপনারা দেখতে পারেন। এছাড়াও কিন্তু আমরা কিন্তু শর্ট সিলেবাস, কমন সিলেবাস আপনাদেরকে দিয়ে দেবো দ্রুত সময়ের মধ্যেই। আমরা অলরেডি তৈরি করতেছি, আমরা কিন্তু এটা এই পিডিএফটা কিন্তু আমরা দ্রুতই আপলোড করবো এই চ্যানেলের মাধ্যমে। সো জানতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এই পর্যন্ত আজকের ভিডিও। যে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।